হ্যালো ভিউয়ার্স, সতর্কতামূলক একটি ভিডিও নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। বাংলাদেশে সবচেয়ে বেশি যে প্রতারণাটা হচ্ছে এখন, আপনাদেরকে দেখাচ্ছে এই প্রোডাক্টটি এবং আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টটি। অনেকে আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে আমরা এই প্রোডাক্টগুলো পেয়েছি অনেকের কাছ থেকে। আসলে বাংলাদেশে প্রতারকের অভাব নেই, আপনারা ভুল জায়গায় অর্ডার করলে আসলে এইসব প্রতারণার শিকার আপনারা প্রতিনিয়তই হবেন। আপনারা আসল জাম্বু কন্ডমটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল 8 ইঞ্চি জাম্বু কন্ডম। এর মাথাটি ভরাট রয়েছে, দেখতে পাচ্ছেন মাথাটি নরম, একেবারে সফট সিলিকনের তৈরি, খুবই ডিউরেবল এই প্রোডাক্টটি, আপনারা টেনে ছিঁড়তে পারবেন না। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা ধুয়ে মুছে অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এবং আপনারা লকটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের এই লকটি, এবং এটার থিকনেসটা দেখুন আপনারা, প্রায় 6 মিলি রয়েছে এখানে। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি ব্যবহারের ফলে আপনাদের যেই সময়টা, সহবাসের সময়টা, ওটা বৃদ্ধি পাবে এবং আপনার লিঙ্গটাকে আপনারা বড় করতে পারবেন, প্রায় 8 ইঞ্চি করতে পারবেন এবং মোটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক মোটা রয়েছে এটা। যারা শারীরিকভাবে একটু দুর্বল, স্ত্রীকে সময় দিতে পারেন না, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহারের ফলে আপনাদের সহবাসের সময় 20 থেকে 30 মিনিট বাড়াতে পারবেন। আর শুরুতেই যে কথাটি বলছি আমরা, আপনারা এই প্রতারক হতে সাবধান থাকবেন এবং অর্ডার করার সময় অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা প্রোডাক্ট সংগ্রহ করার সময় ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা দেখে খুলে চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।